আসসালামু আলাইকুম। তোমার লগত মুই সামনত চলে আসনু, তোমার মুই পঞ্চগড়ের ছোয়া Sobar Prottasha। আইজ কহি মনের দুঃখের কথা। এই যে মুই ঢাকা শহরত আছু, ইট পাথরের শহর, চারপাশে জ্যাম জট আর ভিড় আর ধোঁয়া আর ইনো গরম। পঞ্চগড়ত যে কি শান্তি, এইটা কোনো প্রকাশ করা যায় না। পঞ্চগড়ের মেলা মানুষ ঢাকা শহরত বেড়বা, কয় যে ঢাকা শহরটার মতো শহর নাই। কিন্তু বাস্তব কথা যেলা কইবেন, যেলা ইঠে রইবেন, সেলা বুঝা পাবেন যে পঞ্চগড়ত যে একখান শান্তি আছে, কি রকম শান্তি। এই যে দেখো কত বড় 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 বিল্ডিং, কিন্তু শান্তি কিন্তু নাই। খালি বিল্ডিং আর বিল্ডিং আর গরম আর গরম, বুঝছেন না নাই? লোকের ভিড়, এর ভিড়, ওর ভিড়, চুরি ডাকাতি, এ বহুত ধরনের ঘটনা। কিন্তু মুই অবশেষে খালি একটা কথা কইম, যায় যায় পঞ্চগড়ত আছেন, নিজের জায়গাত আছেন, নিজের হোক, সেই জেলাটা অনেক ভালো, অনেক শান্তির এলাকা। আর পঞ্চগড়, পঞ্চগড় সারা জীবন ভালোবাসি, মনে প্রাণে বিশ্বাস করি পঞ্চগড় শান্তির জায়গা।